কাঁটাটা হয়তো তোমরা ভাবে ধুইনি, আমি কিন্তু আগে থাকতে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, এটা বলতে ভুলে গেছি। তোমরা হয়তো ভাববে ডাইরেক্ট নুন হলুদ মাখিয়ে দিল নাকি, তাই জন্য তোমাদের কাছে আবার পরে বলে নিলাম। তো বন্ধুরা, এখানটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো প্রথমে ভেজে নেবো। সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে হলুদ দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানটা আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু কাঁটাগুলো আমি ভেজে নেবো, ম্যারিনেট করা কাঁটাগুলো। এই কাঁটা খুব নরম হয়, তো অল্প অল্প দিয়ে ভাজবো। এবার মাছগুলো উল্টে দেবো। আমি কিন্তু ওই আলু ভাজার তেলেতেই দিয়ে দিচ্ছি, আলাদা তেল দিইনি, কেন ওই কাঁটা ভাজতে ভাজতে অনেক সময় তেল বেরায়। কাঁটা বেশ কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। উল্টে দিলাম মাছগুলো। তো এখানটা মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো দেখো এরমভাবে ভেজে নিয়েছি। তো এইভাবেই মাছগুলো সব ভেজে নেবো। তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। তো মাছগুলো সব ভাজা হয়ে গেছে ওই তেলেতেই। এবার আমি এখানটা আরও তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা একটু মাংসর মতন করে করব কাঁটা চচ্চড়িটাকে। তো এখানটা দেখো গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিচ্ছি, চার পাঁচটা এলাচ, তিন চারটে ডালচিনি, লবঙ্গ, আর এখানটা দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। বেশি করে পেঁয়াজটা দিয়েছি, যেহেতু বললাম মাংসর মতন করে রান্না করব। এবার পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেবো। আর দেখো কাঁটাগুলো সব এইভাবে ভেজে নিয়েছি।
একটু নুন দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে, যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, নরম হয়ে যায় পেঁয়াজটা। তো এখানটা পেঁয়াজগুলো লাল ভাজা হয়ে গেছে, এখানটা এক চামচ রসুন বাটা দিয়ে দেবো, আর এখানটা এক চামচের একটু কম আদা বাটা, এতে একটু রসুনটা বেশি লাগে। তো এখানটা তো আদা রসুন দিয়েছি, এবার ভালো করে তেলের সঙ্গে পেঁয়াজের সঙ্গে ভেজে নেবো, যাতে আদা রসুনের গন্ধটা কেটে যায়। আর রসুনটা তোমাদের বললাম যে একটু এতে বেশি লাগে। তো এখানটা দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা আর টমেটো কুচানো দিয়ে দেবো। একেবারে এর সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি টমেটো টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। তেলের সঙ্গে ভালো করে এগুলো কষিয়ে নেবো। তো বন্ধুরা এখানটা দেখো গুঁড়ো লঙ্কা, হলুদ, রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুন সব একসঙ্গে দিয়ে দেবো। রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি একটু কালারের জন্যে। তো দিয়ে এবার আমি ভালো করে এটাকে কষিয়ে নেবো। নুন ঝাল তোমাদের পরিমাণ মতন তোমরা দেবে, যে যেরকম ঝাল খাও। আর এই কাঁটা চচ্চড়িতে একটু ঝাল না হলে ভালো লাগে না। তো সামান্য একটু জল দেবো, জল দিয়ে ভালো করে কষাবো। কষানো মশলার মধ্যে আমি আলু ভাজা আলুগুলো দিয়ে দেবো, কেন আলুগুলো একটু সিদ্ধ হতে টাইম লাগবে, তো সেই জন্য এর মধ্যে আলু দিয়েই কষাতে থাকবো। কাঁটাগুলো তো বেশি ফুটানো যাবে না, কেন ওগুলো নরম কাঁটা আর ঘেঁটে যাবে। তো ওই জন্য আলুটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তো এইখানটা দেখো অনেক তেল ছেড়ে এসছে মশলাটার সঙ্গে, কালার দেখতে পাচ্ছ একদম লাল লাল। এবারে অল্প জল দিয়ে একটু ভালো করে কষাবো, দিয়ে এবারে একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। তো এবার ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখো পুরো তেল ওপরে ভেসে উঠেছে, এত সুন্দর কষা হয়েছে। আমার এবারে ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে আমি এখানটা জল ঢেলে দেবো, আদা রসুনের গন্ধ একটুও নেই। গ্রেভিটা দেখছো কত সুন্দর, একদম যেন মনে হচ্ছে মাংস রান্নার গ্রেভি। তো এবারে এখানটা জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিয়েছি, একটু বেশি দিলাম কেন আলুটা একটু সিদ্ধ হবে। আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে কাঁটাগুলো দেবো। এবারে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো।
এবার ঢাকনাটা খুলে দেখে নেবো আলুটা কতটা সিদ্ধ হয়েছে। ঝোলটা অনেক গাঢ় হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার এই মা ভাজা মাছগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে দেবো। তা আমি কাঁটাগুলো সবই রান্না করেছি, তোমার দাদা কাঁটা খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য আমি আর রাখিনি, সব কাঁটাই করেছি। এই কাঁটাগুলো দিয়ে দিয়েছি ওপর দিয়ে আস্তে আস্তে করে। এবার একটু ঢাকনা চাপা দিয়ে দেবো, যাতে যেটুকানি ভেতরে কাঁটাগুলো শক্ত থাকবে সেটা নরম হয়ে যায়। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেবো। তো দেখো তরকারিটা একদম হয়ে গেছে। আমি নুন টুন চেক করে নিয়েছি। এখানটা কিন্তু কাঁটার তরকারি হয়ে গেছে এই চচ্চড়িটা। তো যাই হোক, এবার আমি কিন্তু গরম মশলা দিয়ে দেবো। আর ঝোল মারবো না বেশি, কেন এই তরকারিটা ঠান্ডা হলে বসে যায়, শীতকালে বেশি বসে যায়, আর গরমকালেও টেনে নেবে, ঝোলটা ঘন হয়ে যাবে। তো এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে হালকা করে নেড়ে দেবো। দিয়ে এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো। আমি গ্যাসটা অফ করে দিলাম। হয়ে গেল আমার কাঁটা চচ্চড়ি ভেটকি মাছের। তো এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কড়াতে যে তরকারিটা কাঁটা চচ্চড়ি ভেটকি মাছের, দেখে মনে হচ্ছে এটা কাঁটা না মাংস, কি তোমরা বলো তো? কতটা লোভনীয় লাগছে খেতে, কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো দেখতেই পেলে। এবারে আমি এই কড়া থেকে খালি করে নেবো। এখান দিয়ে আমি তরকারিটা তুলবো অল্প করে।
কি বন্ধুরা কেমন লাগছে বলো? দেখতে কেমন লাগছে আর খেতে সত্যি তোমাদের বলে বোঝাতে পারবো না যে কত সুন্দর আর কত। তা তোমরাও কিন্তু এইভাবে ঝটপট এরমভাবে কাঁটা এনে বানিয়ে ফেলো ভেটকি মাছের কাটা চর্চড়ি কি তরকারি। তো যাই হোক, তো বন্ধুরা দেখতেই পেলে কত সুন্দর কত সুন্দর লাগছে। আর তোমাদের তো বলেছি খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো তোমরা ওরম ঝটপট বাজার থেকে কাঁটা এনে বানিয়ে ফেলো। তো বন্ধুরা এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইবার করো, ফেসবুক পেজটাকে ফলো করো। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা আমি এত কষ্ট করে তোমাদের সামনে এই রান্নাগুলো তুলে ধরি, তোমরা কিন্তু আমার পেজটাকে কেউ ফলো করো না, লাইক করো না। অনেকের অনেক কিছু ভিডিও দেখো, কিন্তু এই বৌদিটা কত কষ্ট করে করছে, বৌদি বলো, দিদি বলো, বোন বলো, মেয়ে বলো, যারাই দেখো না কেন, আমি এত সুন্দর সুন্দর রান্না তোমাদের কাছে এই ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে তুলে ধরি। তো একটা তো লাইক দিতে পারো, লাইক না দিলে পয়সা তো লাগে না লাইক দিতে গেলে। তো দেখো গলা বসে গেছে ঠান্ডা গরমে, তাও কষ্ট, শরীর খারাপ নিয়ে এইসব রান্না বান্না করি, ভিডিও করি, অনেক রকম ভিডিও ছাড়ার চেষ্টা করি। তো সবাইকে যেমনি তোমরা আগিয়ে দিচ্ছ, আমাকেও একটু আগিয়ে দাও, পাশে থাকো, সঙ্গে থেকো। তোমাদের কাছে একটাই অনুরোধ, বেশি কিছু বলবো না। যদি আমার পাশে না থাকো আমি এইভাবে আগাতে পারবো না। অনেকের অনেক ভিডিও দেখছো, কিন্তু এই ভিডিওগুলো এত সুন্দর সুন্দর খাবার কত কিছু করে তোমাদের সামনে তুলে ধরি, কিন্তু তোমরা কেউ এই এই সব ভিডিওগুলো কেউ দেখো না। তো অনুরোধ করব আমার এই ভালো ভালো রেসিপিগুলো দেখার জন্যে। দেখতেই পাচ্ছ একদম মাংসর মতন লাগছে, কষা কষা, ঝাল ঝাল, লাল লাল, একদম কত সুন্দর লাগছে দেখো। কেউ ভাববেই না এটা কাঁটা রান্না হয়েছে, ভাববে মাংস রান্না।